আপনি যে আরকানগুলো পালন করবেন এটাকে খুব ধীরস্থিরভাবে করা, এটা ওয়াজিব। হানাফি স্কুল অফ থটে ওয়াজিব, অন্যান্য স্কুল অফ থটে এটা ফার্জ। সো এটা যদি আপনি ভায়োলেট করেন, অন্য মাযহাব অনুযায়ী আপনার নামাজই হবে না। আমাদের মাযহাব অনুযায়ী, হানাফি মাযহাব অনুযায়ী আপনাকে সাহু সেজদা দিতে হবে। এক সাহাবী নামাজ পড়ছিলেন, নামাজ পড়ে বিশ্বনবীর কাছে আসলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সল্লি ফাইন্নাকা লাম তুসল্লি, repeat your Salah because you didn't offer your Salah in a correct way. আবার নামাজ পড়ো, তোমার সালাত হয়নি। সে আবার নামাজ পড়ে আসলো, বিশ্বনবী বললেন সল্লি, আবার পড়ো। সে আবার পড়ে আসলো, বিশ্বনবী বললেন সল্লি, হয়নি নামাজ, আবার পড়ো। সে আবার আসলো, এবারে সে কেঁদে দিল, বললো ইয়া রাসূলুল্লাহ, এর চেয়ে ভালো করে আমি পড়তে জানি না। তখন বিশ্বনবী তাকে সালাত আদায়ের পদ্ধতি শেখালেন যে যখন তুমি রুকু করবে ধীরস্থিরভাবে করবে। আপনি যেই প্রসঙ্গটা টানলেন যে তাড়াহুড়োর একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায় যে কয় রাকাত বেশি পড়া যাবে। আসলে কত রাকাত বেশি পড়লেন সেটা ধর্তব্য নয়, কি পরিমাণে কোয়ালিটি সালাত আপনি আল্লাহর জন্য উপহার দিতে পারলেন সেটা হচ্ছে ধর্তব্য। কারণ সালাতের একটা মৌলিক বিষয় হচ্ছে no rushing in Salah, no hastiness in Salah. সালাতে তাড়াহুড়ো নেই। আপনি তাড়াহুড়ো করে পড়লে কিন্তু আপনার তাআদিলুল আরকান বাতিল হয়ে যাচ্ছে। বিশ্বনবী তখন ওই সাহাবাকে শিখালেন, রুকু থেকে যখন সোজা হয়ে দাঁড়াবে ধীরস্থির হয়ে দাঁড়াবে। আমরা অনেকে রুকু থেকে কোনো রকম মাথাটা উঁচু করতে না করতে সেজদায় চলে যাই।
চলে যায়,
আবার দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা কিন্তু ওয়াজিব। অনেকে একটি সেজদা দিয়ে কোন রকম মাথা উঁচু করে আবার দ্বিতীয় সেজদায় চলে যায়, সেখানেও কিন্তু তিনি ওয়াজিব ভায়োলেট করেন। এজন্য এভাবে সালাত আদায় করলে কিন্তু সালাত হবে না। আর প্রতিটা সালাতের সময় আপনাকে মনে রাখতে হবে যে আপনি আল্লাহকে দেখে দেখে সালাত আদায় করছেন। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
আল্লাহর সাথে কথা বলছেন,
আপনি যদি এটা ভাবতে না পারেন, অ্যাটলিস্ট আপনি এতটুকু ভাবুন যে আল্লাহ আপনাকে দেখছে। সো আল্লাহ আপনাকে, আল্লাহ is observing you, এই অবস্থায় আপনি কিভাবে তাড়াহুড়ো করেন? এবং বিষ্ণু ইসলাম তো বলেছেন যে সল্লি সলাতা মুআদ্দিয়া, তোমরা বিদায়ী নামাজ পড়ো। মানে প্রতি ওয়াক্তে মুসল্লায় যখন দাঁড়াও তখন তুমি ভাবো যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ, কারণ এই সালাতের পরে আবারও যে আমি সালাত পড়ার সুযোগ পাবো এই মর্মে কোনো গ্যারান্টি লেটার তো নেই। এজন্য perform the Salah as if this is your last and final prayer. প্রতি ওয়াক্তে আমাদের এই টেন্ডেন্সিটা আনা দরকার যে আমি হয়তো এরপরে আল্লাহকে সেজদা দেওয়ার আর কোনো সুযোগ পাবো না।
পাবো না,
আমরা জানি কোনো এক যুদ্ধে বিষ্ণু ইসা ইসলামের মেয়ের জামাতা সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে তীর ঢুকেছিল এবং সেই তীর বের করা যাচ্ছিল না প্রচন্ড জখম হওয়ার কারণে। তীর টেনে ধরলেই উনি চিৎকার মারেন। তো বিষ্ণু ইসা ইসলাম বললেন, আকিমিস সালাহ ইয়া বেলাল আরিহনা বিস সালাহ, তুমি একামত দাও, আমরা এখন সালাত পড়বো। আর এক সাহাবীকে বিষ্ণু ইসা ইসলাম বললেন, আমি যখন নামাজের মধ্যে ঢুকে যাব তখন তুমি কাতারের ভেতরে যেয়ে আমার মেয়ের জামাতা আলীর পায়ের তীর টেনে বের করবে, কারণ আমি জানি সালাত অবস্থায় তার চিন্তা চেতনা দুনিয়াতে থাকে না, আল্লাহর আরশের দিকে চলে যায়।
চলে যায়। জি জি,
যেই কথা সেই কাজ, সালাত বিষ্ণু ইসলাম শুরু করলেন, ওই সাহাবা কাতারের মাঝখান দিয়ে ঢুকে তার গায়ে যত শক্তি ছিল ওই শক্তি একসাথে করে তিনি পা থেকে তীর টেনে বের করলেন, ফিনকি দিয়ে রক্ত বেরোলো, কিন্তু সাইয়েদানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টেরই পাননি। সালাত শেষে উনি বললেন যে এখানে এত রক্ত কেন আর আমার পায়ের তীর কোথায়? বিষ্ণু ইসলাম বললেন যে আলী, আমি জানি তুমি যখন সালাতে ঢুকে যাও তোমার খুশু খুদুর লেভেলটা এতটা উপরে চলে যায়, দিন দুনিয়ার কোনো হুঁশ থাকে না। ওই সময় আমার পরিকল্পনা মোতাবেক তোমার পায়ের তীর খোলা হয়েছে, তুমি টের পাওনি। তো সাহাবারা এভাবে নামাজ পড়তেন। সাহাবারা যখন মরুভূমিতে নামাজে দাঁড়াতেন, আকাশের পাখিগুলো এসে সাহাবাদের মাথায় বসে যেত। পাখিগুলো মনে করতো খেজুর গাছ, খেজুর গাছ মনে করে বসতো, কারণ নড়ে না চড়ে না, দাড়ি চুলকায় না। আমরা নামাজে দাড়ি চুলকাই, ঘড়ির দিকে তাকাই, ডানে বাঁয়ে নজর দেই। হাদিসে এসেছে, হাদিসে কুদসিতে কেউ যখন ডানে নজর দেয় আল্লাহ বলে আকবিল, বান্দা তুমি ফিরে আসো, কারণ তোমার নজরের জায়গা হবে তোমার সিজদার জায়গায়। আবার যখন আমরা আরেক দিকে তাকাই নামাজে, আল্লাহ বলে আকবিল, আবার অন্যদিকে তাকাই, আল্লাহ বলে আকবিল। তিনবারের পরও যখন লাগামহীন এদিক সেদিক আমরা সালাতে তাকাই, আল্লাহ তখন বলে লা হাজাতা লি ইলা সালাতি, তোমার এই নামাজের দরকার আমার নেই। তো সময় নষ্ট করে অজু করে আমরা কষ্ট করে মসজিদে যাকে খুশি করার জন্য সালাত আদায় করতে আসলাম, তিনি যদি বলে যে সালাতের দরকার নেই, তাহলে আসলে আমরা কার জন্য সালাত আদায় করছি? এজন্য আল্লাহ বলেছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
সালাতে খুশু খুজুর
প্রকৃত বিশ্বাসী সফল তো তারা যারা যখন নামাজে দাঁড়াবে খুশু খুদুর সাথে নামাজ পড়বে। এজন্য আমি দর্শকদের উদ্দেশ্যে যেটা বলবো যে আপনি কত রাকাত পড়লেন সেটা ধর্তব্য না, আপনি কতটা ধীরস্থির ভাবে, কতটা মনোযোগ এবং খুশু খুদুর সাথে সালাত আদায় করতে পারলেন সেটা হচ্ছে ধর্তব্য, বিনয়ের সাথে।
বিনয়ের সাথে সেটা করতে হবে।
জি।